সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে WHR-TV থেকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুলনা অঞ্চলের যে বধ্যভূমিগুলো, ঐতিহাসিকভাবে যে বধ্যভূমিগুলো আমরা কিছু তথ্য গ্রন্থ আকারে পেয়েছি, আর কিছু তথ্য হয়তো পত্রপত্রিকায় সে বিষয়ে লেখা হয়েছিল। বর্তমান অনেক নতুন প্রজন্মের মধ্যে অনেকেই জানে না যে খুলনা অঞ্চলে বধ্যভূমিগুলি কোথায় এবং সেখানে কি ঘটেছিল। 1971 সালের পুরো বছরটা জুড়ে 25শে মার্চ থেকে 17 ডিসেম্বর পর্যন্ত খুলনা অঞ্চলে যে বধ্যভূমিগুলো ছিল তার মধ্যে অন্যতম প্রধান যে বধ্যভূমিটা বলা হয় সেটি হচ্ছে আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি সেই। আমার পিছনে দেখছেন যে এখানে গল্লামারি ব্রিজ বলে খ্যাত। আসলে গলদা একটা মাছের নাম, সেখানে স্থানীয় ভাষায় সেটাকে গলদা বলতে বলতে গল্লা হয়ে গেছে। সেই গল্লামারির যে ব্রিজটা, এই ব্রিজের নিচে যে ময়ূর নদী, এই নদীটা দেখছেন এখানে এখন খালে রূপান্তরিত হয়ে গেছে। এটি একটা নদী ছিল, বেশ স্রোতবহুল একটা প্রমত্ত নদীর মতো ছিল এক সময়। এই পাড়ে এখানে অসংখ্য লাশ এখানে এনে এখানে হত্যা করা হতো, বিশেষ করে মানে বাঙালিদের ধরে এনে এখানে হত্যা করে লাশ ফেলে রাখা হতো এখানে। এখানে দিনে দুপুরে রাত দিন 24 ঘন্টাই বলতে গেলে সবসময় এখানে মানুষদেরকে এনে জবাই করা হতো, নিষ্ঠুরভাবে হত্যা করা হতো, অথবা অন্য কোথা থেকে হত্যা করে এনে সেই ডেড বডিগুলো এখানে এনে ফেলা হতো। তার মধ্যে ছিল যুব শ্রেণী বেশি, অনেক বা যুবক মুক্তিযোদ্ধাদের লাশ, নারীদের লাশ, হিন্দুদের লাশ, সংখ্যালঘুদের লাশ তখন এখানে বেশি ভাসত। দিনে সবসময় এখানে লাশের একটা স্তূপ থাকতো, মানে কচুরি পানার মতো লাশ ভাসতো এখানে। এই নদীতে এমন একটা অবস্থা ছিল তখন যে তখন মানুষ এখানে ভয়ে আসতে না পারলে আসতে চাইতো না। এখন অনেক মানুষকে কেটে টুকরো টুকরো করে এখানে রাখা হতো, তাদের হাত পার অংশগুলো শিয়াল কুকুরে খেত। এখানে তাদের দেখা যাচ্ছে কারো মাথা নেই, কারো ধড় আছে, তাদের হাত পা খেয়ে ফেলেছে, নাড়ি ভুড়ি বেরিয়ে আছে। এইভাবে বিভৎস দৃশ্য ছিল এখানে। আমরা বহুত ছোটবেলায় এখানে আসতে ভয় পেতাম, গল্লামারির নাম শুনলে ভয় ভয় শরীর কাঁপতো যে এখানে সেই বধ্যভূমিতে বোধহয় এখনো লাশ দেখা যাবে। তো এখানে হাজার হাজার অগণিত লাশ এই খালে ভাসিয়ে দেওয়া হতো। এখান থেকে এই ময়ূর নদীর থেকে এই লাশ বাহিত হয়ে চলে যেত রূপসা নদীতে, রূপসা থেকে চলে যেত একেবারে সাগর বাহিত হয়ে সেই লাশগুলি। শিয়াল শগুনে খেয়ে যতটুকু থাকতো, এখনো এখানে মাটি খুঁড়লে, যদিও তো পাওয়া সম্ভব কিনা জানি না, মাটি খুঁড়লে দেখা যাবে অসংখ্য কঙ্কাল, মানুষের হাড্ডি এখানে পাওয়া সম্ভব। এখানে দিনে দুপুরে যে মানুষদেরকে ধরে এনে এখানে জবাই করা হতো, সে তাদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে উঠত। এখানে স্থানীয় জনগণ ভয়ে কেউ আসতো না, খান সেনারা এবং বিহারি এবং বিশেষ করে যারা মুক্তিযুদ্ধের সময় আমাদের দেশের দালাল যারা ছিল, রাজাকার, আলবদর আর শামস, তাদের লোকরা এখানে এসে এদেরকে ধরে নিয়ে এসে এখানে জবাই করতো বা তাদের ডেড বডি এনে এখানে ফেলে রাখতো। লাশের ভাগাড়ে পরিণত হয়েছিল এখানে। এই মহান মুক্তিযুদ্ধের সেই স্মৃতিগুলো এখানে সংরক্ষণ সঠিকভাবে করা হয়নি। এর খানিকটা দূরে গিয়েই প্রায় 200-300 গজ দূরে গিয়ে একটি বধ্যভূমির স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে। কিন্তু মূল ঘটনাটি ঘটতো এখানে। মূল বিষয়গুলি যে হত্যাযজ্ঞ চালাতো এখানে, নারকীয় হত্যাযজ্ঞ, সেই নারকীয় হত্যাযজ্ঞের এই ভাগাড়, লাশের ভাগাড় ছিল এই নদীটি, এখানে এই জায়গাটি। আজকে যেখানে আমরা দেখছি, এই ব্রিজটি আগে একবার ভেঙে গিয়েছিল, সেটাকে ঠিক করা হয়েছে বিগত সরকারের আমলে, এখন আবার ঠিক করার কাজ চলছে। এর ওপারে রয়েছে একটা বাজার, এই গল্লামারী বাজার বললে সেই বাজারটি এখন এই অঞ্চলে বেশ বিখ্যাত একটি বাজার। কিন্তু এই যে নদীটি একটা মৃতপ্রায়, এখানে কিন্তু নাব্যতা নেই বললেই চলে। এটা খননের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এটার যে অবস্থা, তাতে এটা বোধহয় আরো 2-4 বছরের মধ্যে এটা আর নদী আকারে পাওয়া যাবে না। এটি হয়তো বিরান ভূমিতে পরিণত হয়ে যাবে। একটা অরক্ষিত জায়গায় এখানে পরিণত হয়েছে, যে যার মতো দখল করে এখানে বসবাস করছে। কেউ কোনো সরকারি রাজস্ব, ট্যাক্স, ভ্যাট দিচ্ছে না। এবং এখানে এইভাবেই দিনের পর দিন স্বাধীনতার 53 বছর পর্যন্ত এটি চলে আসছে। বিভিন্ন লোক বাইরে থেকে এসে তাদের সুবিধা মতো এখানে বসবাস করছে। তো এই যে বধ্যভূমি আমরা দেখাচ্ছি, এটি খুলনা অঞ্চলের সবচেয়ে একটি বড় বধ্যভূমি। এই যে গল্লামারী বধ্যভূমি বললে সবাই চেনে, সেই জায়গাটি আপনাদেরকে দেখালাম। আপনারা ইতিহাসের হয়তো অনেক তথ্য জানতে পেরেছেন, আরও আমাদের কাছ থেকে যতটুকু জানলেন সেটি নতুন প্রজন্ম দেখে তারা জানতে পারবে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা শহরে কোথায় কোথায় নির্বিচারে মানুষকে হত্যা করা হতো, কোথায় কোথায় এনে সেই লাশগুলো ফেলা হতো, সেই বধ্যভূমিটা ছিল কোথায়, সেই জায়গাটি আপনাদেরকে আমরা দেখালাম। এবং এরপরে আপনাদেরকে নিয়ে যাব সেই স্মৃতিসৌধে, বধ্যভূমির স্মৃতিসৌধে। আপনারা সেখানে আমাদের সাথে চলুন। ধন্যবাদ।